গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল সকাল এসেছি রান্নায়। আর দেখো মশলা করতে বসে গেছি। কি মশলা করছি বলো তো? এখানে সর্ষে আর তোমার কাঁচা লঙ্কা এই বেটে নিচ্ছি। তো কি করব দেখাচ্ছি।
হুম, কেটে দাও। সব গুছিয়ে নিয়েছি, রান্না করব। তো কি করব দেখো, আজকে করব তোমার বেগুন ভাজা। আচ্ছা, আর এখানে কি করব দেখো, আমি সরু সরু করে বেগুন কেটেছি, পেঁয়াজ কেটে দিয়েছি সরু সরু করে। আর এটা কিন্তু মাছের তেল, এই যে দেখছো এটা হচ্ছে মাছের তেল। এটাকে আমি বেগুন আর বাটি চচ্চড়ি করব। এটা আমি করব বাটি চচ্চড়ি। তার জন্য এখানে কি কি দেব দেখো, তেলটা তো দিয়েই দিয়েছি মাছের, দেব হলুদ, দিয়ে দিলাম অল্প করে হলুদ, দিয়ে দেব তোমার লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, আর দেব লবণ, দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দেব এবার তোমার কাঁচা তেল, এই যে সর্ষের তেল দেব, সর্ষের তেল, ব্যাস। আর একটু তেল লাগে নাকি, ব্যাস এই তেল দিলাম। দিয়ে এটাকে বেশ করে মাখবো, মেখে বসিয়ে দেবো। আবার দেখো একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটাও দেবো। এবার এটাকে ভালো করে মাখবো, এটাকে ভালো করে আমি মেখে নিলাম। এবার এর মধ্যে সামান্য, খুব সামান্য একটুখানি জল দেবো, খুব সামান্য, অল্প একদম একটুখানি জল দেবো। এই যে জলটা দিয়ে দিয়েছি। এবার দেখো গ্যাস ধরিয়ে দিয়েছি, এই যে বসিয়ে দিলাম। আর একটা ঢাকা দিয়ে দেবো, এই যে ঢাকা দিয়ে দেবো, গ্যাস কমানো থাকবে, এটা আস্তে আস্তে হবে। আর এইদিকে কি করব দেখো, চিংড়ি মাছ ভাপা। এখানে সর্ষে দেখেছো তো, আমি সর্ষে বেটেছি, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর আছে দুইশো চিংড়ি আছে এখানে। তো এর মধ্যে দেব আমি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা তো বাটা দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো না দিলে কালারটা আসে না, এর জন্য দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব হলুদ, হলুদ দিয়ে তো মাখাই আছে, তাও আমি দিয়ে দিলাম একটু হলুদ। এবার দেব লবণ, লবণও মাখা আছে, লবণও আমি অল্প দিলাম। দিয়ে এবার দেব তেল। এটা কিন্তু আমি কোথায় দেব বলো তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি সবটাই ভালো করে আগে মেখে নিই এটাকে আমি। দেখো সুন্দর করে মেখে নেব। অনেকটাই তেল দিয়েছি, সর্ষে বাটার তো অনেকটাই তেল দিয়েছি, যেহেতু ভাপা হবে। এটাকে কোথায় দেবো বলো তো? দেখতে পাচ্ছ আমার সামনে কি আছে? একটা ঘটি রাখা। এই ঘটিটার মধ্যে আমি সমস্তটা দেব। এই যে ঘটিটার মধ্যেই আমি সমস্তটা দিয়ে দেব। দেখো এই বাটিটা ধুয়ে না সামান্য একটু জল দেবো, কারণ বাটিটাতে অনেকটা মশলা রয়েছে, সামান্য, খুবই সামান্য। বাটিটা অনেকটা মশলা লেগে রয়েছে। পুরো রেডি করে নিয়েছি আমি, দেখো। এবার ঢাকনা আটকে দেব, দিয়ে এটা দেব কিসে বলো তো? এটা দেব আমি ভাতের ভেতরে। ওই যে ভাত বসিয়েছি, আমি এখনো চাল দিইনি, চাল দিইনি, জল গরম হবে চাল দেবো, তারপরে ঘটিটা আমি ভেতরে দিয়ে দেবো। আমার বাটি চচ্চড়ি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে ভাতে চাল দিয়ে দিয়েছি, এবার আমি এটা দিয়ে দেবো এর ভেতরে, ভাতের ভেতরে দিয়ে দিলাম। মাছ ভাপা আমার হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই যে এবার এই বাটিটার মধ্যে আমি ঢালবো। তোমাদের দাদার ভাত বেড়েছি, ও খাবে, তার জন্য আমি মানে আগে খুলিনি, এটা ঠান্ডাও করেছি, গরম। এই দেখো চিংড়ি মাছ ভাপা আমার রেডি। দাদারা যে হরিদ্বারে গেছিল, হরিদ্বার বৃন্দাবন মথুরা যে ঘুরতে গেছিল, ওরা ওখান থেকে সোয়েটার এনেছে কিনে, তাই এই যে আমাদের জন্য এনেছে, তাই নিয়ে এসেছে ঘরে, তোমাদের দেখাই একটু।
তুইও পড়তে পারবি, তোর বাবা ওটা তোর মার আড়িতে দেখা।
দেখো এটা তোমাদের দাদার জ্যাকেট, খোলো জ্যাকেটটা, খুলে দেখাও একটু। এই যে এটা তোমাদের দাদার জন্য এই জ্যাকেটটা এনেছে, সামনা দেখাও, পেছন দেখাচ্ছে জ্যাকেটে।
কি রে ভাই,
এই জ্যাকেটটা তোমাদের দাদার জন্য এনেছে, খুবই গরম। আর এই যে কোথায় গেল ও সোয়েটার পরে, কই গেল?
আরে চিংড়ি বাথরুমে গেছে।
আর ছেলে সোয়েটার পরে চলে গেছে। আর আমারটা দেখাও সুন্দর করে খুলে দাও, দাও এটা দাও, এসো না দেখা তো সুন্দর করে। এই দেখো এইটা, এই সোয়েটারটা আমার জন্য এনেছে, দেখেছো? আর ছেলের জন্য ছেলে পরে কলে গেল, দাঁড়াও দেখাচ্ছি। ও এই একটা ওরা অনেক এনেছে, এটা কার জন্য বল?
এটা এটা হচ্ছে বাবার বন্ধুর জন্য, প্রদীপ কাকুর জন্য।
এটা বন্ধ জন্য
ও এটা এনেছে দাদার একটা বন্ধুর জন্য, এই সোয়েটারটা এনেছে। এই যে এটা ছেলেটা ছেলে গায়ে পরে নিয়েছে, এটাও সুন্দর দেখো। হুম, ওই যে ওই যে এই প্রদীপ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সগুন
ও এই যে এই যে এইটা এনেছে
শগুন আটটা।
সোজা দেখা, সোজা দেখা।
দাদার একটা বন্ধুর জন্য। আর ওই যে ছেলের সোয়েটার, ওই যে ছেলে পরে নিয়েছে গায়ে, দেখেছো? এটা হচ্ছে ছেলের জন্য এনেছে, ওটাও পরে নিয়েছে।
হুম,
এটা ভাঁজ করে এটার মধ্যে ঢোকাতে যে এটা
আর এই যে আরো দুটো, এই একটা আর এই একটা, এই দুটো হচ্ছে আমাদের সোনার দুই মাসির জন্য, এই দুটো দুই মাসির জন্য।
যে যেতে বলি।
একই, ওই আমারটা যে দেখালাম একই, কালার আলাদা।
দাদু ভাঁজ করে দে।
এই দেখো সোয়েটারটা পরেছি, কেমন লাগছে বলবে। এই যে এনেছি আমি পরে, আবার একটু, আমাদের কিন্তু একটুও ঠান্ডা নেই, তবু আমি পরে একটু দেখলাম কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে পরে, খুব গরম কিন্তু। তোমাদের কেরম লাগলো জানাবে, সোয়েটারটা পরে আমাকে কেরম লাগছে। এই দেখো এটা আমার গোপালের জন্য এনেছে, আর এই যে গোপালের গয়না, গোপালের গয়না এনেছে। আর এই ঝুড়িটা দেখো কি দারুণ লাগছে ঝুড়িটা, আমার কিন্তু দারুণ লেগেছে এই ঝুড়িটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে ঝুড়িটা।
আমাদের জন্য যা কিনেছে তা তো আমাদের ঘরে দিয়ে গেছে। দাদা আর দাদার মেয়ে দেখলে তো বৌদি আবার ডাকছে, ওরা আরও প্রচুর দেখো মার্কেটিং করেছে। তাই বৌমনি আমাকে ডাকছে যে আসো ঘরে আসো, সব দেখে যাও। তা আমি আবার ওদের ঘরে গেছি দেখতে, গোপী ড্রেস সবার জন্য, মানে আত্মীয় স্বজন তারপর বন্ধু বান্ধব সবার জন্য দেখো প্রচুর প্রচুর মার্কেটিং করেছে।
ওদের আবার আজকে খেলা শুরু হয়ে গেছে, রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে কি রান্না করছিস? সে উনান তো নিভে গেছে।
ফুলকপি, ফুলকপি
ও জাল আছে কথা, আমি তো দেখছি ও ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন কি গাজর আর আলু,
ফুলকপি ফুলকপি আলু গাজর ভাজা।
গাজর ভাজা হচ্ছে আজকে ওদের, এই রান্না হচ্ছে।
গাজর আলু।
দাদার ঘর থেকে ঘরে চলে এসেছি, ওরা মার্কেটিং করেছে সব দেখে টেকে ঘরে চলে এসেছি। আর এদিকে তোমার বাচ্চাগুলো যে খেলছে দেখলে না, ওরা আর বেশি দিন খেলতে পারবে না, ওদের খেলা এবার শেষ, কারণ দু তারিখ থেকে স্কুল শুরু, ওদের খেলাধুলা শেষ। এই পরীক্ষার পর এই কটা দিন ছুটি থাকে, ওরা মন ভরে খেলে নেয়, আর পারবে না। এবার স্কুল পড়াশোনা সব শুরু হয়ে যাবে, ওদের খেলাও কমপ্লিট। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে পরদিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।